Hey everyone, welcome back to my channel Crypto University. এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটা ইম্পর্ট্যান্ট টপিক শেয়ার করতে যাচ্ছি, সেটা হলো crypto অ্যান্ড ক্যাসিনোর মধ্যে পার্থক্য। অনেকে এখানে crypto র মধ্যে এসে গেম্বলিং মেন্টালিটি নিয়ে এখানে crypto র মধ্যে ট্রেডিং করতে যায় বা ইনভেস্ট করতে যায়, কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম টাইমই এখানে লস হয়ে থাকে। আর আপনি যদি এখানে ম্যাথমেটিক্যালি চিন্তা করেন তাহলে crypto মার্কেটের মধ্যে কিন্তু অনেক পরিমাণ প্রফিট করার পসিবিলিটি আছে। আমি কিছু পয়েন্ট এখানে আপনাদের সাথে শেয়ার করব, যে পয়েন্টগুলো যদি আপনি ডিপলি চিন্তা করেন তাহলে দেখবেন এইখানে প্রফিট করা অনেক পরিমাণ ইজি। এবং ক্যাসিনো বা গেম্বলিং মেন্টালিটি নিয়ে কিন্তু অনেকে এখানে ইনভেস্ট করে। তো আপনাদের সাথে এই ভিডিওতে এই বিষয়টাই ডিসকাস করব। এক হলো কেন ক্যাসিনো এখানে ব্যাড, আরেক হলো কেন crypto ক্যাসিনোর চেয়ে কয়েক গুণ বেটার, বা crypto র মধ্যে কেন আপনি এখানে প্রফিট করতে পারবেন বা প্রফিট করার পসিবিলিটি অনেক পরিমাণ হাই। সবার প্রথমে আমি এখানে শুরু করি যে এখানে অড দিয়ে। অড মানে হলো এখানে পার্সেন্টেজ, যে এখানে আপনি যখন ক্যাসিনোর মধ্যে কোনো একটা বেট প্লেস করেন, এটা আমরা নর্মালি ভাইবা থাকি যে এটা 50-50 হবে, বা ধরেন একটা কয়েন ফ্লিপ করলেন, এখানে দুই পাশের যে কোনো একটা হইতে পারে। এবং crypto র মধ্যেও মানুষ সেমভাবে চিন্তা করে যে এখানে আমি জাস্ট কোনো একটার মধ্যে লং করলাম বা বাই করলাম, এখন এটা দুইটাই হইতে পারে, এক হলো উপরে যাইতে পারে, আরেক হলো নিচে যাইতে পারে। সো it's pure lakh, বা এটা বলতে পারেন একটা পিওর গ্যাম্বলিং। কিন্তু আপনি যদি ক্যাসিনোর কথা চিন্তা করেন বা গ্যাম্বলিং ওয়েবসাইটের কথা চিন্তা করেন, তাহলে কিন্তু এখানে দেখবেন অডটা কিন্তু এখানে 50% না। কারণ যদি অডটা এখানে 50% থাকে তাহলে কিন্তু ক্যাসিনো বা গ্যাম্বলিং ওয়েবসাইট তারা কিন্তু হিউজ অ্যামাউন্টের টাকা লুজ করবে। এখানে তাদের সিস্টেমই এরকমভাবে বানানো যেখানে আপনি টাকা লস করবেন এটা কনফার্ম বা 100%। যেইগুলো ফিজিক্যাল ক্যাসিনো আছে এগুলোর মধ্যে অডটা এখানে একটু বেশি হয়ে থাকে, যেমন এখানে 40% হতে পারে বা 45% হতে পারে আপনার অড, বা 40% টাইম আপনি এখানে জিতবেন। কিন্তু আপনি যদি লম্বা একটা সময় ধরে এখানে ক্যাসিনোর মধ্যে গেম খেলেন তাহলে দেখা যাবে যে আপনি এখানে লস করবেন 100% শিওর। আবার অনলাইন যে বেটিং বা জুয়ার সাইটগুলো আছে এইগুলোর মধ্যে অডটা আরও কম থাকে, যেমন 30%, 35% এরকম থাকে। তো এইখানে তারা কিন্তু আপনাকে একবারে রব করবে না, বা আপনাকে কনস্ট্যান্টলি ছোট ছোট উইন এখানে দিবে, যাতে করে আপনি এই সিস্টেমটার সাথে ইন্টারেক্ট করেন। কিন্তু একটা লং টাইম আপনি যদি এখানে গেম খেলেন তাহলে এখানে অলমোস্ট 90% 100% চান্স হলো আপনি এখানে টাকা লুজ করবেন। তো cryptocurrency মার্কেটের মধ্যে কিন্তু অডটা এরকম না। এখানে দেখা যায় যে আপনি এখানে কোনো গেম খেলতেছেন না, কোনো একটা অ্যাসেটের উপর ইনভেস্ট করতেছেন বা কোনো একটা অ্যাসেট এখানে বাই করতেছেন। টন কয়েন আপনি এখানে বাই করতে পারেন, সিআরও কয়েন যদি আপনি এখানে বাই করেন, বাই করে জাস্ট এখানে আপনার ওয়ালেটের মধ্যে রাইখা দিবেন বা আপনার কাছে রাইখা দিবেন।
এটা এখানে 2 বছর 5 বছর পর যদি এই কোম্পানিটা ভালো করে তাহলে দেখা যাবে যে এটার প্রাইস এখান থেকে $5 হয়ে যেতে পারে। তো এইখানে আসি আমাদের সেকেন্ড পয়েন্টের মধ্যে, সেটা হলো আপসাইড পটেনশিয়াল কত। তো এটাও কিন্তু মানুষ বুঝে না। এমনিতেই কিন্তু আপনি 60-70% টাইম এখানে লস করতেছেন, সাথে সাথে আপনার আপসাইড পটেনশিয়াল অনেক পরিমাণ কম। দেখা যায় আপনি যদি এখানে উইন হন তাহলে এখানে আপনার টাকাটা ডাবল হয়ে যাবে। ধরেন আপনি 100 টাকা এখানে বেট করতেছেন এবং 100 টাকা যদি আপনি এখানে উইন হন আর 100 টাকা আপনি এখানে এক্সট্রা পাবেন। কিন্তু এইখানে crypto মার্কেটের মধ্যে কিন্তু আপসাইড পটেনশিয়াল অনেক হাই। আমি এখানে একটা এক্সাম্পল আপনাদেরকে দেই, যেটা নর্মালি ভেঞ্চার ক্যাপিটাল ইউজ করে। ভেঞ্চার ক্যাপিটাল মানে হলো এরকম কোম্পানি যারা এখানে বিভিন্ন প্রাইভেট ইনভেস্টরদের কাছ থেকে বা যাদের কাছে অনেক টাকা আছে ওইরকম ইনভেস্টরদের কাছ থেকে টাকা নিয়ে আসে এবং তারা অনেক high risky business, high risky অ্যাসেটের মধ্যে ইনভেস্ট করে। তো এর মধ্যে একটা এক্সাম্পল যদি দেখেন, সোলানার মধ্যে পলিচেন ক্যাপিটাল, তারপরে হলো এরকম আরও অনেকগুলা ভেঞ্চার ক্যাপিটাল এখানে ইনভেস্ট করেছে। বা ধরেন সাধারণ মানুষের এক্সাম্পলই আপনি নিতে পারেন, ধরেন আইসিওর মধ্যে সোলানার প্রাইস ছিল হলো 22 সেন্ট এবং সোলানা এখানে বর্তমানে 900x বা 91,000% আপের মধ্যে আছে। এটার অল টাইম হাই হলো 1,33,000%। যদিও আমি এখানে আপনাদেরকে এটা এক্সাম্পল দিতেছি, তার মানে এটা না যে এটা রেগুলার হয়ে থাকে, কিন্তু এখানে যে ভেঞ্চার ক্যাপিটালগুলো আছে এই ভেঞ্চার ক্যাপিটালগুলো এই স্ট্র্যাটেজি ফলো করে, যেখানে 90% সময় তারা এখানে লস করে, কিন্তু যখন তাদের এখানে ভালো একটা প্রজেক্টে হাত লাগে তখন দেখা যায় এরকম 100x, 200x বা 1000x পর্যন্ত রিটার্ন দিয়ে থাকে। তো প্রিভিয়াসলি তারা এখানে যত লস করেছে ওইটা তো কভার হয়ে যায়, সাথে সাথে একটা বিশাল অ্যামাউন্টের প্রফিটও কিন্তু তাদের এখানে থাকে। যেমন ধরেন আমি যদি এখানে একটা এক্সাম্পল দিই, পলিচেন ক্যাপিটাল এখানে 50টা স্টার্ট আপের মধ্যে $1 মিলিয়ন করে $50 মিলিয়ন এখানে ইনভেস্ট করেছে। তো $50 মিলিয়ন ইনভেস্ট করেছে, এখানে দেখা গেছে যে 80% বা 90% স্টার্ট আপ এখানে ফেল করেছে। ধরেন 5টা স্টার্ট আপ থেকে তারা এখানে মোটামুটি প্রফিট করেছে এবং একটা স্টার্ট আপের মধ্যে তারা এরকম 900x বাদ দিলাম আমি এখানে 100x বা 200x তারা এখানে প্রফিট করেছে। তো 200x যদি ধরেন তাহলে তাদের $1 মিলিয়ন হয়ে গেছে $200 মিলিয়ন। তো তারা কিন্তু বাকি 48টা প্রজেক্টের মধ্যে $48 মিলিয়ন লস করেছে, কিন্তু একটার মধ্যে এখানে প্রফিট করেছে $200 মিলিয়ন। সো এরকমটা কিন্তু মোটামুটি রেয়ার, কিন্তু এই রকমটা কিন্তু রেগুলারই হয়ে থাকে crypto র মধ্যে। যেমন এখানে হাইপার লিকুইড যদি আপনি দেখেন, এটা এই বছরের স্টোরি, এটা লঞ্চ হয়েছিল এখানে $2 $3 মধ্যে, বর্তমানে $45 চলতেছে, $60 $70 টাচ করেছে কিছুদিন আগে। এই বিষয়টা কিন্তু আপনি ক্যাসিনোর মধ্যে পাবেন না, অন্য কোনো জুয়ার মধ্যে পাবেন না। এই কারণে মানুষ এখানে মনে করে যে ক্যাসিনোর মধ্যে অর্থ 50-50 বা আমার এখানে প্রফিট করার চান্সেস আছে স্টিল একটা, কিন্তু আসলে কিন্তু আপনার এখানে প্রফিট করার চান্সই নাই। এক হলো আপনি অনেক কম পরিমাণ উইন হচ্ছেন, সাথে সাথে যখন আপনি উইন হচ্ছেন তখন যে আপনার বিগ উইন হচ্ছে বা অনেক বড় প্রফিট করতে পারতেছেন ওরকম কিন্তু না, আপনি জাস্ট 100কে 200 বানাইলেন। কিন্তু বিষয়টা যদি এরকম হতো যে আপনি এখানে 100কে 10,000 বা 20,000 50,000 করে ফেলছেন, তখন গিয়ে এই ছোট ছোট লস হয়তো বা আপনাকে কভার দেওয়া যেত। তো ক্যাসিনোর মধ্যে, জুয়ার মধ্যে, এগুলোর মধ্যে আপসাইড পটেনশিয়াল খুবই কম থাকে। আরেকটা বিষয় আছে, সেটা হলো আপনি যদি এখানে স্পট মার্কেটে না করা আপনি যদি এখানে ডেরিভেটিভ বা ফিউচার ট্রেড করেন, তখন বিষয়টা একটু অন্যরকম হয়ে যায়। তখন অনেক হাই লেভারেজ দিয়ে মানুষ এখানে লং করে বা শর্ট করে। নাও ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদেরকে এখানে একটা বিষয় রিকমেন্ড করে নিতে চাই, সেটা হলো আপনি যদি আপনার crypto জার্নি শুরু করতে চান বা অলরেডি যদি আপনি crypto তে ইনভলভ থাকেন, তাহলে আপনি এখানে ট্রাই করতে পারেন বাংলাদেশিদের জন্য সেরা কিছু crypto এক্সচেঞ্জ, যেমন এখানে Bybit আছে, MEXC আছে, Bitget আছে। আর যদি আপনি এখনও crypto তে কোনো ধরনের ইনভেস্টমেন্ট না করে থাকেন বা কোনো ধরনের ট্রেডিং না করে থাকেন, তাহলে ডিসক্রিপশনে দেওয়া এই টিউটোরিয়ালগুলো দেখে নিতে পারেন যে কীভাবে Binance অ্যাকাউন্ট খুলতে হয় এবং কীভাবে আপনি এখানে crypto বাই করবেন, ডলার বাই করবেন এবং কীভাবে ট্রেডিং স্টার্ট করবেন। সো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনি এই টিউটোরিয়ালগুলো দেখে নিতে পারেন। না এখানে ব্যাক আসি আমাদের ভিডিওতে, যে এইখানে কিন্তু আরেকটা বিষয় আছে যেটাও মানুষ ওইভাবে বুঝতে চায় না। নর্মালি এই ক্যাসিনো এবং বিভিন্ন বেটিং ওয়েবসাইটগুলোর কিন্তু অনেক এক্সপেন্স থাকে বা হিউজ পরিমাণ প্রমোশন তারা করে থাকে, কিন্তু কথা হলো তারা এখানে লাভ করে কিভাবে। নর্মালি crypto মার্কেটের মধ্যে যখন আপনি ট্রেডিং করেন, ধরেন Binance হতে পারে, Bybit হতে পারে বা Bitget হতে পারে, এই এক্সচেঞ্জগুলো কিন্তু একটা ফি কালেক্ট করে, খুবই ছোট একটা ফি, কিন্তু যেহেতু এগুলাতে ট্রেডিং ভলিউম অনেক হাই থাকে, তো তাদের একটা ভালো পরিমাণ প্রফিট হয়ে যায় অনেক মানুষের কাছ থেকে এই স্মল স্মল ফি থেকে। কিন্তু ক্যাসিনোর মধ্যে, জুয়ার মধ্যে, এইগুলোর মধ্যে যদি আপনি টাকা লুজ করেন, তাহলে অনলি ক্যাসিনো এখানে ইনকাম করতে পারে। সো ক্যাসিনোর এখানে পিওর একটা মোটিভেশন আছে, ক্যাসিনো হোক বা জুয়ার ওয়েবসাইট হোক, এগুলার পিওর একটা মোটিভেশন আছে আপনাকে কিভাবে লস করাবে। তারপর আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আমি এখানে শেয়ার করতে চাই, সেটা হলো crypto তে কিভাবে জুয়া খেলা আপনি অ্যাভয়েড করবেন। কারণ আপনি যদি একটু চিন্তা করেন, ম্যাক্সিমাম মানুষ এটাকে আসলে কেন জুয়া খেলার সাথে তুলনা করে বা কেন এখানে ম্যাক্সিমাম মানুষ লস করে থাকে, মেইনলি বেশ কিছু মিস্টেক মানুষ এখানে করে, এই জন্য এটাকে ব্লেম করে যে এটা জাস্ট পিওর গ্যাম্বলিং। এই crypto মার্কেটকে জুয়া বাবার একটা বড় কারণ হলো ফিউচার ট্রেডিং বা লেভারেজ ট্রেডিং। অনেকে এখানে এক একজন এক একটা বলে, বাট আমি এখানে এটাকে যেভাবে এক্সপ্লেন করি সেটা হলো এই ফিউচার ট্রেডিং বা লেভারেজ ট্রেডিং এটা একটা তলোয়ারের মতো। সো এটাকে ইউজ করে আপনি চাইলে আরেকজনকে খুনও করতে পারেন, কিন্তু আপনি যদি প্রপারলি এটা ইউজ না করতে পারেন তাহলে এটা দিয়ে আপনার শরীরও কাটতে পারে। সো বিষয়টা কিছুটা এরকমই। দেখা যায় ম্যাক্সিমাম ট্রেডার যারা এখানে ফিউচারের মধ্যে ট্রেড করতেছে, ম্যাক্সিমাম মানুষই এটা এক্সপ্লেনই করতে পারবে না যে ফিউচার ট্রেড কি বা কিভাবে আসলে কাজ করে। আপনি যদি এই ফিউচার ট্রেডটা একটা 5 বছরের বাচ্চাকে 2 মিনিটের মধ্যে এক্সপ্লেইন না করতে পারেন, তাহলে আপনি এই বিষয়টা আসলে বুঝেন না বা আপনার এটা আসলে করা উচিত না। তারপর আরেকটা বিষয় মানুষ এখানে করে থাকে, সেটা হলো অনেক শর্ট টার্ম ট্রেডিং, যদিও তারা এখানে শর্ট টার্ম ট্রেডিং নিয়ে কিছুই বোঝে না। ধরেন আপনি এখানে দেখলেন মার্কেট এখান থেকে হালকা উপরে যাচ্ছে, আপনি এখানে বাই করে ফেললেন, কিন্তু দেখলেন কালকে সকালে উঠা মার্কেট এখানে আরেকটু নিচে চলে আসছে। তো এখানে যেহেতু নিচে চলে আসছে, আপনার এখানে এখন ফিয়ার কাজ করতেছে, অ্যাংজাইটি কাজ করতেছে, আপনি এখানে সেল করে দিলেন। পরের দিন উঠা ঘুম থেকে উঠা দেখলেন মার্কেট অ্যাগেইন একটু হালকা উপরে গেছে। তো আপনি যদি প্রফেশনাল ট্রেডার না হন বা আপনি কেন বাই করতেছেন বা কেন সেল করতেছেন, সবার প্রথমে আপনাকে নিজেকে কোয়েশ্চেন করতে হবে যে কেন আমি এখানে বাই সেল করতেছি বা এটা কেন আমি এখানে বাই করব, রিজন কি, কোন নিউজ আছে বা কোন কারণে এখানে মার্কেট থেকে এটার থেকে উপরের দিকে যাইতে পারে। হতে পারে সেটা টেকনিক্যাল, ফান্ডামেন্টাল অনেক ধরনের বিষয়ই হতে পারে। তারপর আরেকটা কারণ হলো যেটার কারণেও মানুষ এখানে প্রফিট করতে পারে না, সেটা হলো আপনি এখানে আপনার যে উইনার আছে সেটার মধ্যে প্রফিট আগেই বুক করে ফেলেন। ধরেন আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এখানে একটা শেয়ার করি। তো এটা ছিল কিছুটা এই টাইমে যখন বিএনবি চলতেছে $200-250 দিকে, তখন আমার এখানে বাই করা। তো তারপরে এখানে বিএনবি $250 থেকে চলে যায় এখানে প্রায় $500 কাছাকাছি। তো $500 আমি এখানে এক্সিট করে ফেলেছি এবং আমি তো ভাবতেছিলাম আমি খুবই স্মার্ট, কিন্তু তারপর পরই বিএনবি এখানে প্রায় $700 টাচ করে। অ্যান্ড অ্যাগেইন দেখতেছেন বর্তমানে কিন্তু বিএনবি $1000 টাচ করতেছে। সো এখানে যে এক্সাম্পলটা দিলাম সেটা কিন্তু রাতারাতি হয়ে যায় না। এখানে যারা ইনভেস্ট করেছিল এই 22 সেন্টের মধ্যে, তারা লাস্ট 5 বছর ধরে এখানে হোল্ড করতেছে বা লাস্ট 5 বছর ধরে এখানে এটা সেল করে নাই। আপনার যখন কোনো একটা থেকে প্রফিট হয় তখন দেখা যায় আপনি $100 দিয়ে $100 প্রফিট করে আপনি খুশি, কিন্তু পরে দেখা যায় এটা 10x হয়ে যায়, 20x হয়ে যায় বা 100x হয়ে যায়। তো ওই প্রফিটটা আর নেওয়া হয় না। আর যখন আপনার লস হয় তখন দেখা যায় 50%, 60%, 70%, কারণ ম্যাক্সিমাম কয়েনই কিন্তু এখানে লস হয়ে থাকে বা ম্যাক্সিমাম কয়েনই কিন্তু এখানে ডাউন হয়ে থাকে বেশি। সো ওভারঅল এই স্ট্র্যাটেজি যদি আপনি ফলো করেন যে যখন আপনার লস হবে তখন ট্রাই করবেন লসটা কমানোর জন্য, আর যখন প্রফিট হবে তখন ট্রাই করবেন প্রফিটটাকে অনেক লম্বা ধরে রাখার জন্য বা আর্লি সেল না করার জন্য। আর অবশ্যই যদি আপনি বিগিনার হয়ে থাকেন তাহলে অ্যাভয়েড করবেন ফিউচার ট্রেড, মার্জিন ট্রেড, এই ধরনের ট্রেডিংগুলো অ্যাভয়েড করার জন্য। জাস্ট স্পটে আপনি এখানে বাই করে হোল্ড করতে পারেন লম্বা সময়ের জন্য বা কোনো একটা নিউজ বা ইভেন্টের জন্য। এক কথায় ম্যাথমেটিক্যালি যদি আপনি চিন্তা করেন crypto অ্যান্ড ক্যাসিনো বা অন্যান্য জুয়া যেগুলো আছে এগুলোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। তো আপনি যদি crypto র মধ্যে কিছু বিষয় এখানে মেনটেন করেন তাহলে crypto তে আপনি প্রফিট করতে পারবেন বা প্রফিট করা পসিবল। কারণ শুধুমাত্র আপনি যদি বিটকয়েনের মধ্যেই দেখেন, বিটকয়েনই কিন্তু লাস্ট 2 বছরে 10 গুণ প্রফিট দিয়েছে। যে এখানে 1 লাখ টাকা বা 2 লাখ টাকা ইনভেস্ট করেছিল 2023 সালে বা 22 সালে, তার কিন্তু এখন এই 1 লাখ বা 2 লাখ টাকা এখন 10 লাখ 20 লাখ টাকা হয়ে গেছে। এবং আপনি যদি আরও লম্বা সময় হোল্ড করেন, দেখা যাবে এক পর্যায়ে নেক্সট 2, 4, 5 বছরের মধ্যে বিটকয়েন এখানে হিট করতেছে $1 মিলিয়ন। তখন আপনার এই ছোট্ট অ্যামাউন্টটাই একটা বড় অ্যামাউন্টে রূপান্তর হবে বা একটা বড় অ্যামাউন্টের মতন হয়ে যাবে আর কি। সো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। স্টিল যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা এখানে মেক করার কারণ হলো অনেকেই এখানে crypto মার্কেট নিয়ে এরকম নেগেটিভ সেন্টিমেন্ট আছে, যেখানে তারা মিম কয়েন ট্রেড করে বা ফিউচার ট্রেড করে এখানে হিউজ পরিমাণ লস খাওয়ার পর এটাকে জাস্ট একটা গেমবলিং আখ্যা দিয়ে আশেপাশে যারা আছে তাদেরকে না করে বা এটাতে যাতে কোনোভাবে ইনভলভ না হয়। কিন্তু যদি আপনি স্টাডি করেন বা যদি আপনি এখানে প্রপার ওয়েতে ইনভেস্ট করেন তাহলে প্রফিট করা পসিবল। যাই হোক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত, এবং আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিতে পারেন এ ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য বা এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।